শতবর্ষী বলিউডে হাজারো অভিনেতা এসেছেন, কিন্তু সুপারস্টার তকমাটা বোধহয় খুব কম মানুষই সত্যিকার অর্থে ধারণ করতে পেরেছেন। আর যদি মেগাস্টারের কথা বলি, তাহলে এই তিনজনের নাম সবার উপরে: দিলীপ কুমার, amitabh bachchan এবং shah rukh khan। তিনটি ভিন্ন প্রজন্ম, তিনটি ভিন্ন স্টাইল। কিন্তু আপনি কি জানেন এই তিন কিংবদন্তির মধ্যে একটি অবিশ্বাস্য মিল রয়েছে, একটি অদ্ভুত গাণিতিক বিস্ময়? সাল উনিশশো উনপঞ্চাশ, রিলিজ হল দিলীপ কুমারের andaaz. ঠিক বাইশ বছর পর উনিশশো একাত্তর রিলিজ হল অমিতাভ বচ্চনের পরওয়ানা এবং তার ঠিক বাইশ বছর পর উনিশশো তিরানব্বই পর্দা এলো শাহরুখ খানের ডার। প্রতি বাইশ বছর অন্তর বলিউডের সিংহাসনে বসা এই তিন সম্রাট এমন তিনটি চরিত্র বেছে নিয়েছিলেন যা ভালোবাসার সংজ্ঞাটাই বদলে দিয়েছিল। শুরুটা ট্র্যাজেডি কিংকে দিয়ে, উনিশশো উনপঞ্চাশ সাল, সিনেমা andaaz. দিলীপ কুমারের চরিত্রটি এখানে ভিলেন ছিল না, সে ছিল পরিস্থিতির শিকার। সে ভুল বুঝেছিল বন্ধুত্বকে প্রেম হিসেবে। কিন্তু যখন সত্য সামনে এলো, দিলীপের সেই প্রেমিকের জেদ এক দম্পতির সুখের সংসারে ঝড় তুলেছিল। এখানে প্রেম ছিল পবিত্র, কিন্তু তার পরিণতি ছিল ধ্বংসাত্মক। দিলীপ কুমার দেখিয়েছিলেন ভালোবাসা না পেলে মানুষ কিভাবে নিজের অজান্তেই অন্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি ছিল অবসেশন বা আচ্ছন্নতার প্রথম ধাপ, যেখানে প্রেমিকের জন্য করুণা হয়।
तुम मुझसे मोहब्बत करती हो, तुम मुझसे मोहब्बत।
ঘড়ির কাঁটায় ঠিক বাইশ বছর পর উনিশশো একাত্তর সাল, amitabh bachchan তখনও অ্যাংরি ইয়াংম্যান হয়ে ওঠেননি। তিনি অভিনয় করলেন পরওয়ানা ছবিতে। দিলীপ কুমারের চরিত্রটি যেখানে ছিল আবেগী, অমিতাভের কুমার চরিত্রটি সেখানে হয়ে উঠল ঠান্ডা মাথার অপরাধী। সে জানে নায়িকা তাকে ভালোবাসে না, তবু তাকেই পেতে হবে। ভালোবাসার মানুষটির প্রেমিককে ফাঁসাতে সে খুন করতেও দ্বিধা করল না। এখানে প্রেম আর ট্র্যাজেডি রইল না, তার রূপ নিল অপরাধে। মেগাস্টার অমিতাভ দেখালেন একতরফা প্রেমে প্রত্যাখ্যাত মানুষ কতটা ভয়ঙ্কর ও ধূর্ত হতে পারে।
नफरत से मोहब्बत और मौत से जिंदगी नहीं खरीदी जा सकती।
রহস্যময়ভাবে আরও ঠিক বাইশ বছর পর উনিশশো তিরানব্বই সাল, রোমান্সের রাজা শাহরুখ খান নিলেন এক বিশাল ঝুঁকি। তিনি হলেন রাহুল মেহরা। ডর সিনেমার প্রেমিকের সেই বিবর্তন পৌঁছালো চূড়ান্ত এবং ভয়ঙ্কর এক পর্যায়ে। এখানে প্রেম মানে পূজা নয়, প্রেম মানে অধিকার। তু হ্যাঁ মেরি কিরণ, এই একটা লাইন বুঝিয়ে দিল প্রেম এখন আর শুধু অপরাধ নয়, এটা এখন পুরোদস্তুর মানসিক বিকার বা ম্যাডনেস।
तू है मेरी किरण, तू है मेरी किरण।
দিলীপ কুমারের আবেগ আর অমিতাভের জেদ, এই দুটোকে এক করে শাহরুখ মিশিয়ে দিল ভয়। দর্শক প্রথমবারের মতো হিরোকে দেখে শিউরে উঠল। উনিশশো উনপঞ্চাশ, উনিশশো একাত্তর, উনিশশো তিরানব্বই, ঠিক বাইশ বছরের ব্যবধানে তিন প্রজন্মের তিন সেরা অভিনেতা একই গল্প বলেছেন, কিন্তু সময়ের সাথে সাথে তার রূপ বদলেছে।
Dilip Kumar যা শুরু করেছিলেন চোখের জল দিয়ে, অমিতাভ তাতে মেশালেন বারুদ, আর শাহরুখ তাতে যোগ করলেন রক্ত। Bollywood এর ইতিহাসে এই তিন মেগাস্টার শুধু বক্স অফিসেই রাজত্ব করেননি, বাইশ বছরের এই অদ্ভুত চক্রে তারা প্রমাণ করেছেন নিষিদ্ধ প্রেমের অভিনয়ও মানুষকে কতটা সম্মোহিত করতে পারে। আপনার কাছে কোন চরিত্রটি সবচেয়ে বেশি দাগ কেটেছে?
जादू तेरी नजर।
Nusrat Ahmed Urnisha, Jamuna news.